আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা কি গুণগত মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। কেননা আমরা দিচ্ছি শতভাগ অরিজিনাল দেশি পাবদা, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা ও ব্লাড কাপ, অরিজিনাল থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া। আজকে যে মাছটি দেখাবো এটি হলো সবারই খুব পরিচিত ব্লাড কার্প মাছের পোনা। ব্লাড কার্প মাছ কী জন্য পুকুরে চাষ করতে হয়, বিশেষ করে যারা পুরাতন চাষি আছে তারা খুব ভালো করে এই মাছের পোনা চাষাবাদ বুঝে। ব্লাড কার্প মাছের পোনা বিশেষ করে যে পুকুরে রেণুপোনা উৎপাদন করেন, এ পুকুরে শামুক থাকার কারণে রেণুপোনা মাছ হচ্ছে না বা পুকুরে পানি পরিষ্কার হয়ে যাচ্ছে, এই জন্য আপনারা ব্লাড কার্প মাছ দিতে পারেন। শামুক থাকার কারণ হলো যে ব্লাড কার্প মাছ যদি পুকুরে ছাড়েন সেক্ষেত্রে শামুক থাকবে না পুকুরে। ব্লাড কার্প মাছের মূলত খাদ্য শামুক, তারপর বাসমান কিছু কিছু ফিড দিলে তারা ওইগুলো খেয়েই খায়। আর তৃতীয়ত হলো যে ব্লাড কার্প মাছের আরেকটা খাদ্য দিতে পারবেন, যেটা হলো ধানের চিরা। অর্থাৎ বিশেষ করে তাদের খাদ্য হলো এসব। আর পুকুরে থাকা প্লান্টন বা জৈব প্লান্টন বলেন বা উপরে কচুরিপানা বলেন, এটা এইসব খাদ্য খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। যদি আপনারা ব্লাড কার্প মাছের পোনা 1 থেকে 1.5 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি বা তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে শিং, মাগুর ও বাংলা কাপ জাতীয় সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু অথবা পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যে সকল চাষিরা উদ্যোক্তা আছে নতুন, তারা বিশেষ করে চাষ পদ্ধতি অথবা মাছের পোনাগুলো কীভাবে চাষ করবেন এটুজের তথ্য পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বার জেনে নিতে পারেন। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।